আসলে প্রকৃতি যেমনি আছে সেমনি তৈরি হয়। এখানে আপনি যদি যত্ন করেন বা নাই করেন, কিন্তু আপনার প্রকৃতি সেভাবে তৈরি হবে, এটাই বাস্তবতা। যেমন ধরুন, আমি কিন্তু আসলে এই ফুলগুলো কিন্তু কি শুধুমাত্র গাছগুলো রোপণ করে দিয়েছি, সিস্টেমেটিকলি 10টা গাছ রোপণ করেছি, 5টা জিতে গেছে, মানে সতেজ হয়ে গেছে। যেমন এই আমলা গাছটা আমি গত বছর রুয়েছি, ছোট ছোট আমলা ধরেছে, কিন্তু আসলে জাতটা ভালো পড়ে না বিধায় এই প্রবলেমগুলো হয়েছে। তো আসলে আপনি যেমন এটা হচ্ছে বিলম্ব গাছ, এই বিলম্ব গাছগুলা রয়েছে, কিন্তু গত বছর, এর আগের বছর একদম চিকন হ্যাংলা লিকলিকে গাছ তৈরি রুইয়ে দিয়েছি, কিন্তু এখন দেখেন কত বড় যা পড়ে গেছে, বিলম্বও ধরেছে, খেয়েছি। তারপরে এইটুকু অল্প জায়গার মধ্যে কিন্তু কি অনেকগুলো ফলের গাছ। যেমন আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে এটা হচ্ছে যে কাটিমন আম গাছ। হ্যাঁ, ওইদিকে দেখুন এইটুকু জায়গার মধ্যে লেবু গাছ, এবং এখানে দেখুন অসংখ্য ফুল গাছ। এর আগে আপনারা যারা আবার ভিডিওগুলো আসলে দেখেছেন, আপনারা এটা দেখতে পেরেছেন। আর দেখুন আমার কিন্তু কাটিমন আম ধরেছে আমার ছোট্ট এই বাগানের মধ্যে। তো এটা হচ্ছে যে কারি পাতা গাছ, কারি পাতা গাছ এটা আসলে শখের বশে করেছি, করতেছি। আর কারি পাতা দেখুন কতগুলো ফল ধরেছে। ফল বলতে এগুলা কি গোটা গোটা কারি পাতার মধ্যে অনেকে খায়, কিন্তু আমি শখের বশে লাগিয়েছি এবং খাই না কখনো। আসলে এ পাতাগুলো কেমনে খায় আপনারা যদি জানা থাকে কমেন্টে জানাতে পারেন, ঠিক আছে? এই তো কারি পাতার ফল ধরেছে। কারি পাতার ফলগুলা কীরকম যদি কেউ খেয়ে থাকেন জানাতে পারেন। আমি কিন্তু খাই নাই কখনো, কিন্তু লাগাইছি আর কি, খাই নাই। দেখুন এখানে অনেকগুলো মায়রা গাছ, হ্যাঁ, মায়রা গাছ রোপণ করা হয়নি, এগুলো সিস্টেমেটিকলি উঠে গেছে। তো আসলে সবাই বেমানি করলো, কিন্তু আসলে প্রকৃতি আপনার সাথে বেমানি করে না। যেমন এই যে কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছকে আসলে রোপণ করা হয়ে গেছে সিস্টেমেটিকলি, পরেরও কাঁঠাল গাছটা বড় হয়ে যাচ্ছে। তো আসলে আপনি যখন ধীরে ধীরে কোনো কাজ করবেন, কোনো কাজ শুরু করবেন, তখন কিন্তু এভাবে সিস্টেমগতভাবে কিন্তু কি বড় হবে, সিস্টেমগতভাবে হবে। আবার যদি আপনি হার্ড অ্যান্ড চোলভাবে করতে যান, দেখা যাচ্ছে আপনার ব্যর্থতার পরিমাণটা বেশি হয়ে যায়। আর আপনি যদি আয়ের পাশাপাশি, আপনার আয়ের পাশাপাশি ধীরে ধীরে পরিকল্পনা অনুযায়ী কোনো কাজ করেন, তাহলে কিন্তু এটা সম্ভব যে আপনার হয়ে যাবে। যেমন দেখুন, আমি দীর্ঘ সময় বিভিন্ন বিজনেসের সাথে জড়িত, কিন্তু ধীরে ধীরে এই ফল গাছ, ফুল গাছগুলো লাগিয়েছি। আমার বাড়িটা কিন্তু এই যে ছড়ার পাশে, কিন্তু পাহাড়, অসংখ্য পাহাড় রয়েছে। একটা সময় আসলে দেখাবো আমাদেরকে, আমার পাশে থাকলে দেখলে হয়তো দেখতে পাবেন।
যে আমি কোথায় বাস করি। এখানে অসংখ্য পাহাড় রয়েছে, পাহাড়ে অনেকগুলো মানুষ। ওই সাইডে এটা দেখুন কাঁঠাল গাছ রয়েছে, এটা আমার কাঁঠাল গাছ। হ্যাঁ, তো এগুলো আস্তে আস্তে ধীরে ধীরে করা হয়েছে। ওই পাহাড়ের উপরে দেখুন কতগুলো ঘর বাড়ি রয়েছে। হ্যাঁ, এরা দীর্ঘ সময় এখানে বাস করতেছে। আমি হয়তো আজকে 5 বছর এখানে বাস করতেছি এখানে। হ্যাঁ, তো আসলে এগুলা আসলে বলতেছি যে আপনার কিছু অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করতেছি আর কি আপনার কাছে। তো হয়তো আপনারা বলবেন যে এগুলো তো আপনার করা আছে। হ্যাঁ ভাই, আপনার করা আছে, হ্যাঁ আপনার ঘরে থাকতে পারবে। তো আসলে হ্যাঁ, যারা ইউটিউব হয়তো ব্লগগুলো দেখতেছেন অথবা ফেসবুকে ব্লগগুলো দেখতেছেন, হ্যাঁ আপনারা আপনাদের মতামত হয়তো জানাইতে পারেন। আমি শুরু করেছি বেশি দিন হয়নি, যে দেখি সবাই যেহেতু করতেছে, আমার কিছু অভিজ্ঞতাগুলো আমি প্রতিদিন শেয়ার করব ধীরে ধীরে। একটা সময় যদি আমার 1 লক্ষ ফলোয়ার বা 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যায়, তখন আমি চেষ্টা করব যে আরও সিস্টেমেটিকলি আরও ভালো ভালো কন্টেন্ট, অর্গানিক মার্কেটিং কীভাবে করতে হয়, তারপর কন্টেন্ট ক্রিয়েটার্সের যে কোর্সটি আমার রয়েছে সেই বিষয়গুলো আমি তুলে ধরবো। যে অনেকে আমার কন্টেন্ট ক্রিয়েটার কোর্সটিতে যারা জয়েন হয়েছে, অনেকে আস্তে আস্তে কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে। হ্যাঁ, তো অনেকে প্রশ্ন করে যে আসলে এসইও করতে হবে, এ করতে হবে, সে করতে হবে, অনেক কিছু করতে হবে। কিন্তু আসলে আমি দেখতেছি যে আজকে 10 দিন কাজ করার পরে কোনো এসইও করা প্রয়োজন না। আমার ইউটিউব চ্যানেলে ভিউ হচ্ছে, ফেসবুকে হচ্ছে। হ্যাঁ, জাস্ট আপনি কথাটা জানতে হবে, আপনার অ্যাট্রাকশানটা, কথার মায়ের ফেসগুলো যখন আপনি জানবেন তখন কিন্তু মানুষ দেখবে, হ্যাঁ তখন কিন্তু হবে। তো আসলে যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন, আমার ভিডিওগুলো কেমন লাগতেছে, হ্যাঁ আরও কোন দিকে ইমপ্রুভ করা যায় কমেন্ট করে জানাতে পারেন, বা কুই দেখালে আপনার ভালো লাগবে। হ্যাঁ, ব্লগ, ভিলেজ ব্লগের মধ্যে আমি কিন্তু একদম প্রত্যন্ত অঞ্চলের মধ্যে বাস করি, শহরের আশেপাশেই, কিন্তু চিটাং শহরের আশেপাশে বাস করি, কিন্তু এখানে পাহাড়ের উপর অনেকগুলো মানুষ বাস করে, সেই সাথে সাথে আমি সমতল জায়গায় বাস করি। তো আপনারা যদি আমার এলাকাটা দেখতে চান, হ্যাঁ, বা এ বিষয়ে আপনি জানতে চান এলাকাটা কেমন, হ্যাঁ সেগুলো আমাকে জানাতে পারেন। দেখুন এই একটা লেবু গাছ গত বছর হয়েছে, কিন্তু এগুলো লেবুগুলো কিন্তু অনেক বড় হয়, দিয়ে অনেক বড় হয়, কিন্তু এগুলা দীর্ঘ সময় কিন্তু খেতেও মজা, তেমন একটা রস আছে, কিন্তু তেমন টক না। আবার ওইখানে যে লেবু গাছগুলো দেখাইছি, সেগুলা কিন্তু কি টক, আবার সুগন্ধযুক্ত লেবু। এই দেখুন, অনেকগুলো পাহাড়ে মানুষ বাস করতেছে, ঠিক আছে। তো এখানে আসলে আমি নিরিবিলি একদম ফুল প্রাকৃতিক পরিবেশে আছি। যেহেতু ঈদের বন্ধ আছে, সেহেতু আমি এখানে আছি আর কি। ঈদের বন্ধে ব্যবসাও কাজ নাই, বিজনেস নয়, আজকে শনিবার পর্যন্ত একদম ফ্রি। তো সেই হিসাবে আসলে ব্লগগুলো তৈরি করতেছি। আপনারা যদি ইন্টারেস্ট ফিল করেন, দীর্ঘ সময় আসলে ব্লগগুলো তৈরি করব। আমার আশেপাশে প্রদর্শনী জায়গাগুলা, হ্যাঁ, পাহাড়গুলার প্রাকৃতিকগুলা, এগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা যারা এই ধরনের ভিডিওগুলো দেখতে অভ্যস্ত, ব্লগ ভিডিও দেখতে অভ্যস্ত, ভিলেজের ব্লগ ভিডিওগুলো দেখতে অভ্যস্ত, আপনারা দেখতে পারেন। দেখুন, আরেকটা ব্যক্তি ঘর তৈরি করার জন্য, হ্যাঁ, আপনার সেই যে ইয়াগুলো নিয়ে যাচ্ছে, মানে বাঁশ নিয়ে যাচ্ছে পাহাড়ের মধ্যে। আসলে চিটাং শহরের তো পুরোটা কিছু, পুরো প্রায় অংশই পাহাড় সমতল আছে। হ্যাঁ, আপনারা চাইলে এই ধরনের ব্লগ ভিডিওগুলো দেখতে পারেন। আসলে ভাই, আমি আসলে এখনও প্রফেশনাল না, প্রফেশনাল হিসাবে আমি অর্গানিক মার্কেটিং হিসাবে আছি, দিয়ে এই প্রোডাক্ট মার্কেটিংয়ের কন্টেন্টের কিছু কাজ করতেছি, দুই একজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে কাজ করতেছি। ওরা কিন্তু মোটামুটি, হ্যাঁ, সফলতার পথে, এখনও সফল হয় নাই। আজকে 3 মাস পর্যন্ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি ওদেরকে সফল করার জন্য। তো ধন্যবাদ, টাটা। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো লাগলে ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করুন, ফেসবুককে ফলো করুন। ধন্যবাদ।